তো বন্ধুরা, আমাদের অনেকের মোবাইলে ভিডিও দেখতে গেলে শুধু ads চলে আসে, তাই না? আজকে আমি আপনাদের এমন কিছু সেটিংস দেখাবো যেগুলি একবার করলে আপনার মোবাইল থেকে ads একদম উধাও হয়ে যাবে, গ্যারান্টি দিয়ে বলছি। বিশ্বাস না হলে করে দেখতে পারেন, কিন্তু সাবধান, মাঝপথে স্কিপ করলে কিছু সেটিংস মিস করতে পারেন আর পরবর্তীতে সমস্যা সলভ নাও হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে সেটিংসগুলো দেখে নেই।
সর্বপ্রথম আপনার মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে সেটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, আপনারা এই থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এইখান থেকে কিছু নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পারবেন যে সেটিংস নামে একটি আইকন রয়েছে, এই সেটিংসে আপনাদের ক্লিক করতে হবে। তো এখন আপনারা আবারও কিছু নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পারবেন যে সাইট সেটিংস নামে একটি অপশন রয়েছে, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি এই অপশনে ক্লিক করে দিয়েছি। এই অপশনের উপর ক্লিক করার পর আপনাদের সামনে সেম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে কিছু নিচে আসলে দেখতে পারবেন যে একটি অপশন রয়েছে থার্ড পার্টি কুকিজ। তো এই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দুইটি অপশন দেখতে পারবেন, যে প্রথমটা হচ্ছে অ্যালাউ থার্ড পার্টি কুকিজ, তারপর দ্বিতীয়টি হচ্ছে ব্লক থার্ড পার্টি কুকিজ। তো আপনাদের এখানে যদি প্রথমটি সিলেক্ট করা থাকে তাহলে আপনি দুই নম্বরে যে অপশন রয়েছে ব্লক থার্ড পার্টি কুকিজ, এই অপশনটি সিলেক্ট করে দিবেন। এটি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন পপ আপস এন্ড রিডাইরেক্টস, এই অপশনে একটি ক্লিক করবেন, ঠিক আছে? এখন আপনারা যদি উপরে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন একটি অপশন রয়েছে। এই অপশনটি যদি আপনাদের এখানে অন করা থাকে তাহলে আপনি সেটি এখান থেকে অফ করে দিবেন। এই বাটনটি অফ করার পরে এখন আপনারা আবারও ব্যাক বাটনে প্রেস করবেন। সো এবার আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন থার্ড পার্টি সাইন ইন, এই অপশনে আপনারা জাস্ট একটি ক্লিক করে দিবেন। এখন আপনারা আবারও অন অফ করার আরেকটি অপশন পেয়ে যাবেন, এই অপশনটি আপনারা এখান থেকে অবশ্যই অফ করে দিবেন। সো এখন আমাদের মোবাইলের সেটিংসে গিয়ে আরেকটি কাজ করতে হবে। তো এর জন্য এখান থেকে বেরিয়ে আসবেন। এখান থেকে চলে আসার পর মোবাইলের যে সেটিংস রয়েছে সেটি ওপেন করবেন। সেটিংসটি ওপেন করা হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখন দেখতে পারবেন যে গুগল নামে একটি অপশন রয়েছে, এই গুগল অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আপনার মোবাইলে যেই জায়গায় গুগল অপশনটি থাকে আপনারা খুঁজে বের করে এই গুগল অপশনে চলে আসবেন। এখানে গুগল অপশনে ক্লিক করতেই এখানে দেখতে পাচ্ছেন ডান সাইডে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেড, আর বাম সাইডে রয়েছে অল সার্ভিস। তো আপনারা জাস্ট এই অল সার্ভিস অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ads নামে একটি অপশন রয়েছে। এই অপশনটি যেই জায়গায় থাকুক না কেন আপনারা এই ads নামের অপশনটিতে চলে আসবেন। এটাতে আসার পর আপনারা এই অপশনে ক্লিক করে তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, তো আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনটি এখান থেকে ডিলিট হয়ে গিয়েছে। তো আশা করছি এই সেটিংসগুলো যদি আপনার মোবাইলে করে নেন তাহলে মোবাইলে বিরক্তকর এবং খারাপ খারাপ ads আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি মনে হয় একটু উপকার হয়েছে তাহলে একটি লাইক করে দিবেন। আর এ ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।